প্রতি বছর আমাদের বাংলাদেশ থেকে হাজার হাজার যুবক সৌদি আরব, কাতার, দুবাই এই আরব দেশগুলোতে কাজের সন্ধানে শ্রমিক হিসেবে যায়। প্রত্যেকের মনে স্বপ্ন থাকে হয়তোবা তারা ওই দেশে গিয়ে নিজেদের ভাগ্যকে সম্পূর্ণ পরিবর্তন করে ফেলবে, হয়তোবা তাদের জীবনে একটু শান্তি আর সুখ ফিরে আসবে, হয়তো তারা অনেক টাকা কামাবে। কিন্তু সবাই কি আর সেটা করতে পারে? এদের মধ্যে অনেকের জীবনটা রীতিমতো নরকে পরিণত হয়। বাস্তবের চিত্র দেখলে হাতে গোনা খুব অল্প মানুষই কেবলমাত্র সেখানে গিয়ে খুব ভালো একটা জীবন তৈরি করতে পারে, আর বেশিরভাগই জীবনটাকে অনেক কষ্ট করে কাটিয়ে দিতে হয়। একটা সময় মনে হয় যে হয়তোবা নিজের দেশে থাকলেই আরও বেশি ভালো হতো। ঠিক এমনই একটা গল্প নিয়ে 2024 সালে তৈরি হয়েছে Malayalam cinema the goat life, যেখানে একরাশ স্বপ্ন নিয়ে দুই বন্ধু গিয়েছিল বিদেশে, কিন্তু কপালে জুটেছিল শুধুমাত্র দাসত্ব আর মরুভূমির বালি। যেখানে সে ভেবেছিল নিজের জীবনটা একদম সম্পূর্ণ পরিবর্তিত হয়ে যাবে, সেখানে শুধুমাত্র তার কপালে ছিল দুঃখ আর অত্যাচার। আর এই অত্যাচারে তার জীবনটা একটা ছাগলের থেকেও নিকৃষ্ট জীবনে পরিণত হয়েছিল। আর হয়তোবা এই কারণেই মুভিটার নাম দেওয়া হয়েছে দি গোট লাইফ। এটা এমন একটা সিনেমা যার প্রত্যেকটা মুহূর্ত আপনার ভেতরটাকে কাঁপিয়ে তুলবে। আর আপনার মনেও যদি কখনো এরকম বিদেশে যাওয়ার চিন্তা থেকে থাকে, সেটাও হয়তো আপনি দ্বিতীয়বার ভাববেন। তাহলে চলুন গল্পটা শুরু করা যাক। সময়টা তখন 1990 সালের দিকে। এই ছেলেটার নাম নাজিব। সে তার বন্ধু হাকিমের সাথে কাজের উদ্দেশ্যে সৌদি আরবে এসেছে। কিন্তু সমস্যা হলো তাদের দুজনের কেউই আসলে আরবি ভাষা বলতে পারে না। নাজিবের বন্ধু টুকটাক ইংরেজি বলতে পারে, কিন্তু সেটাও আসলে যথেষ্ট না। তারা এই যাত্রায় কোনো মতনে এয়ারপোর্টের পাসপোর্ট চেকিংয়ের ধাপটা পার করে নেয়। আসলে ইন্ডিয়াতে তারা এক দালাল চক্রের সাহায্যে অল্প টাকার বিনিময়ে এই দেশে কাজ করতে এসেছে, যেখানে তাদেরকে বলা হয়েছিল সেখানে পৌঁছানোর পরপরই নাকি কোম্পানির লোকজন তাদের দুজনকে এয়ারপোর্ট থেকে নিয়ে যাবে। কিন্তু এখানে বাইরে এসে অনেকটা খোঁজাখুঁজির পরেও তারা কাউকেই খুঁজে পায় না। একে তো তারা সেদেশের ভাষা জানে না, তার উপর তাদের ইংরেজিও তেমন একটা ভালো না। তবে তাদের ভাগ্য ভালো ছিল যে সেখানে তারা এক ইন্ডিয়ান কর্মচারী পেয়ে যায়। লোকটা তখন তাদের পাসপোর্ট থেকে তাদের কোম্পানির সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু অপর পাশ থেকে কোনো রেসপন্স পাওয়া যায় না। তাই লোকটা তাদেরকে আরও কিছুক্ষণ অপেক্ষা করতে বলে, কিন্তু তারপর অপেক্ষা করতে করতে অনেকটা সময় পার হয়ে যায়, তবুও কেউ তাদেরকে রিসিভ করতে আসে না। এবার দুজনে চিন্তা করতে শুরু করে, কারণ তারা তাদের বাড়িতে কল করেও আসতে পারেনি। দুজন দেখতে পায় একটা আরব লোক এসে এয়ারপোর্টের ভেতরে কাউকে খোঁজাখুঁজি করছে। তারা দুজন মনে করে হয়তোবা এই লোকটাই তাদেরকে খুঁজতে এসেছে, এই লোকটাই হয়তোবা তাদের কোম্পানির লোক। তাই তারা দুজনে গিয়ে সেই লোকটাকে নিজেদের পাসপোর্টটা দেখায় আর নিজেদের ভাঙাচোরা ইংরেজি বলে লোকটাকে তাদের সমস্যা বোঝানোর চেষ্টা করে। এতে করে এই লোকটা কিছুক্ষণ চিন্তা করে দুজনকে তাদের গাড়িতে গিয়ে বসতে বলে। নাজিব যখন তার কাছে পানি চায় তখন লোকটা তাকে দূর দূর করে তাড়িয়ে দেয়, তাদেরকে এসে পেছনে গিয়ে বসতে বলে। এখানে দুজন মনে করছে হয়তোবা লোকটা তাদের ভাষা বুঝতে পারছে না, এজন্য সে এমনটা করছে।
সাদাসিধা মনের দুই বন্ধু যাত্রাপথে বিভিন্ন জিনিস দেখে খুব খুশি হতে শুরু করে। তারা ভেবে নিয়েছে হয়তোবা এই লোকটাই তাদেরকে তাদের গন্তব্যে পৌঁছে দেবে। এই সময় যখন তাদের গাড়ি শহরাঞ্চল পার হয়ে মরুভূমির মধ্যে ঢুকতে শুরু করে, তখন তাদের আশেপাশের তাপমাত্রা অনেকটাই কমে যায়। আর এই ঠান্ডা বাতাসের পেছনে তাদের দুজনের অবস্থা খুবই খারাপ হতে থাকে। প্রায় 6 ঘন্টার জার্নি শেষে তাদের গাড়িটা মরুভূমির মাঝখানে একটা খামারে গিয়ে থামে। তবে পৌঁছানোর পর নাজিব আর হাকিমের সন্দেহ হতে শুরু করে। এই আরব লোকটার কথা বুঝতে না পেরে তাকে তারা দুজন কাফিল কাফিল করে ডাকছে। আসলে কাফিল অর্থ মালিক। মূলত আমরা যেভাবে বস ডাকি, সেখানে তারা কাফিল ডাকে। তারা দুজন তাকে বারবার জিজ্ঞাসা করতে থাকে যে তাদের কোম্পানি কোথায়, তাদেরকে এখানে কেন নিয়ে আসলো। কিন্তু এই লোকটা হাকিমকে এখানে এই খামারের খামারিকে দিয়ে নাজিবকে গিয়ে গাড়িতে বসতে বলে। নাজিব তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু উল্টো কাফিল এবার তাকে চাবুক পেটা করতে শুরু করে, যার কারণে হাকিমকে এখানে রেখেই নাজিব তার সাথে চলে যায়। কাফিল আবারও গাড়ি চালিয়ে মরুভূমির অন্য একটা প্রান্তে চলে যায়। সেখান থেকে 40 কিলোমিটার দূরে আরও একটা খামার আছে। আর অবশেষে ওখানে পৌঁছে সেই লোকটা নাজিবকে ওখানকার একটা খামারের কাছে বুঝিয়ে দিয়ে চলে যায়। এদিকে নাজিব যেহেতু এখনও তাদের ভাষার বিন্দুমাত্র বুঝতে পারছে না, তাই সে এখনও আশাবাদী। কিন্তু আপনি আর আমি পরিষ্কারভাবেই বুঝতে পেরেছি যে তাদেরকে আসলে কোনো কোম্পানিতে নিয়ে যাওয়া হয়নি, তাদের দুজনকে এখানে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। সৌভাগ্যবশত ওখানে নাজিব একটা ভারতীয় বৃদ্ধ লোককে খুঁজে পায়, কিন্তু তার কপালটা এতটাই খারাপ যে লোকটা আসলে তামিলনাড়ু থেকে, আর নাজিব হিন্দি বাদে আর কোনো ভাষাই বোঝে না। নাজিব তার কাছে ইশারা ইঙ্গিতে পানির কথা জিজ্ঞাসা করে। তখন লোকটা তার সামনে একটা টাঙ্কি দেখিয়ে দেয়। নাজিব ওখান থেকে মন ভরে পানি খেয়ে নেয়। ঠিক তখনই তার মুখের সামনে একটা উট চলে আসে, যেটাকে দেখে নাজিব ভয় পেয়ে দূরে সরে যায়, কারণ সে তার জীবনে কখনোই আগে উট দেখেনি। তাই সে ভাবছে এটা আবার কেমন প্রাণী। তারপর নাজিব ওখানে তার তাঁবুর ভেতরে সেই খামারের পাশে গিয়ে শুয়ে পড়ে আর তার নিজের এলাকা গ্রামের কথা কল্পনা করতে শুরু করে। এখানে আসার আগে সে নিজের গ্রামের নদী থেকে বালু তোলার কাজ করত, কারণ ঘটনাটা যখন ঘটেছিল তখনকার সময়ে ড্রেজার প্রযুক্তির তেমন ব্যবহার ছিল না, তাই তখন মানুষ নিজেরাই নদী থেকে ম্যানুয়ালি বালু তুলত। আর এভাবে তার সংসার খুব বেশি একটা ভালো চলতেও পারছিল না। একদিন তার এক পরিচিত এলাকার ভাই তাকে বিদেশে যাওয়ার কথা বলে। সে জানায় বিদেশে গেলে নাকি অনেক টাকা কামানো যায়, যার কারণে তার সাথে বিষয়টা নিয়ে কথা বলে নাজিব তার সেই ভাইয়ের পরিচিত এক দালালের কাছে যায়। বলা যায় নাজিব তার জমানো সবগুলো টাকা এই যাত্রায় তাকে দিয়ে দিয়েছিল। এটা নিয়ে নাজিবের বাড়িতেও তারা খুব আশাবাদী ছিল, তাদের ছেলে এবার বিদেশে যাবে, আবার অনেক বেশি টাকা কামাবে, এবার হয়তো তাদের সমস্ত সমস্যা এবার সমাধান হয়ে যাবে। আর এই যে মহিলাটা, এটা হচ্ছে নাজিবের বউ। সে আজ প্রায় 3 মাসের অন্তঃসত্ত্বা। আর নাজিব তার বউ আর বাচ্চার ভবিষ্যৎ যেন ভালো হয় এই জন্যই বিদেশ যাওয়া নিয়ে একটু তাড়াহুড়ো করছে। আর ঠিক তখনই সেই খামারি লাথি দিয়ে তার ঘুম ভাঙিয়ে দেয় আর এখান থেকে তাকে বের হয়ে যেতে বলে। নাজিব আবার বুঝতে পারে যে এই খামারি তাকে চাকরের কাতারে রেখেছে। তারপর যখন সকাল হয় সে খামারের অন্য পাশে গিয়ে দেখতে পায় সেখানে ওই তামিল লোকটা ছাগলের দুধ দোয়াচ্ছে।
লোকটা তাকে ডাক দেয়। এখানেও নাজিব তাকে হিন্দিতে কিছু বোঝানোর চেষ্টা করে, কিন্তু সেও তামিল ছাড়া কিছুই বোঝে না। লোকটা নাজিবকে সেই দুধের কৌটার হাতে দিয়ে খামারিকে দিয়ে আসতে বলে, কিন্তু নাজিব তার কথা বুঝতে পারে না। সে মনে করে হয়তোবা লোকটা তাকে দুধ খেতে বলছে, তাই সে নিজেই দুধ খেতে শুরু করে, যার কারণে লোকটা রেগে গিয়ে আবারও তাকে ভালো মতো বোঝায়, জেনে সে ওটা গিয়ে ভেতরে খামারিকে দিয়ে আসে। এবার সে বুঝতে পারে আর এটা নিয়ে ভেতরে চলে যায়। সেখানে সেই খামারি দুধ খাওয়ার পর নাজিব তার পায়ে পড়ে যায় আর তাকে আকুতি মিনতি করে বলে যে তাকে যেন ছেড়ে দেওয়া হয়, কিন্তু খামারি উল্টো তাকে লাথি দিয়ে বের করে দেয়। সেদিন আগের সেই লোকটা আবারও সেখানে আসে। তাকেও নাজিব বারবার বোঝার চেষ্টা করে যে সে তার গ্রামের সবকিছু বিক্রি করে এখানে এসেছে, যেন কিছু কামাই রোজগার করে সে বাড়িতে পাঠাতে পারে, কিন্তু তবুও সে তাকে বোঝার চেষ্টা করে না। বরং নাজিব যখন তার পাসপোর্ট খুলে তাদেরকে কোম্পানির নাম দেখায়, তখন উল্টো তার পাসপোর্টটাকে তারা ছিঁড়ে ফেলে দেয়। আর এইবার নাজিব বুঝতে পারে সে এখানে খুব বাজেভাবে ফেসে গিয়েছে, এখান থেকে বের হওয়ার সব রাস্তাই এই মুহূর্তে তার কাছে বন্ধ। এই লোকেরা তাকে একদমই সাহায্য করবে না। কিছুক্ষণ পর সেই লোকটা আর খামারি দুজন মিলে রুটি ভাজতে শুরু করে। তারা নাজিবকেও খাওয়ার জন্য ডাক দেয়, কিন্তু নাজিব মনে করে হয়তোবা তারা আবারও তাকে হেনস্থা করার জন্য ডাকছে। তারা যখন তাকে ভালো মতো ডাক দেয়, তখন নাজিব ওখানে গিয়ে তাদের সাথে রুটি খেতে শুরু করে। আর এটা ছিল খুবই শক্ত আর একদমই বাজে টেস্টের একটা রুটি। কিন্তু নাজিব আসলে একদিন ধরে না খেয়ে আছে। তারা দুজন এবার নাজিবকে ভালো মতো ইশারা ইঙ্গিতে বোঝাতে শুরু করে যে এখান থেকে পালিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই, আজ থেকে তাকে এখানেই থাকতে হবে। বিষয়গুলো নাজিব পুরোপুরি বুঝতে না পারলেও সেখানে রুটি খেতে খেতে তার চোখের পানি দেখিয়ে বোঝা যায় যে সে কতটা কষ্টে আছে। এবার সে ভাবতে শুরু করে তার পরিবারের সাথে থাকাকালীন সময়টাতে তার কাছে হয়তো অর্থ সম্পদ কিছুই ছিল না, কিন্তু তার কাছের মানুষগুলির ভালোবাসা ছিল। আর এখানে এসে তাকে কি পরিণতিটাই না দেখতে হচ্ছে। একদিন নাজিব সেই তামিল লোকটার কাছে গিয়ে শহরে যাওয়ার রাস্তা কোথায় সেটা জিজ্ঞাসা করে। এতে লোকটা জানায় এই জায়গা থেকে সবথেকে কাছের মেন রোড পর্যন্ত পৌঁছাতেও নাকি 100 কিলোমিটারের বেশি রাস্তা পাড়ি দিতে হবে, যেটা কারো একার পক্ষেই এই মরুভূমিতে সম্ভব না। সেদিন রাতের বেলা নাজিব সেই তাঁবুর বাইরে একটা ভাঙ্গা গাড়ির ভেতরে শুয়েছিল। আজকে যেন নাজিব তার বউকে অনেক বেশি মনে করছে। তার সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো সে ভাবতে থাকে, কিভাবে সে তাকে বিদায়টা জানিয়েছিল, এগুলো ভাবতে তার খুবই কষ্ট হচ্ছে। কিন্তু এখন তাকে এখানে মানিয়ে নিতেই হবে, কারণ এছাড়া তার কাছে আর কোনো উপায় নেই। এভাবে কয়েকদিন চলে যায়। একদিন নাজিব ভেড়ার পাল ভেতরে রেখে পাশে একটা জায়গায় গিয়ে টয়লেট করতে বসে, আর সেটার মাঝেই সেই খামারি এসে তাকে লাথি দিয়ে ফেলে দেয়। আর সে পরিষ্কার করার জন্য যে পানি এনেছিল সেই পানিটা নিয়ে এসে চলে যায়। সে তাকে বলে বালু দিয়ে পরিষ্কার করার জন্য, এখানে পানির দাম নাকি স্বর্ণের চেয়েও বেশি। সেদিন শহর থেকে একটা গাড়ি তাদের টাঙ্কিতে করে পানি ভরতে আসে, আর নাজিব ওই গাড়ির ড্রাইভারের কাছে গিয়ে সাহায্য চাইতে শুরু করে। আর তার কাছে সে আকুতি মিনতি করে জানায় যে গাড়িতে করে সে যেন নাজিবকে নিয়ে যায়। আর এটা দূর থেকে সেই কাফিল লোকটা দেখে ফেলে, যার কারণে সে বাইরের মানুষের সাথে কথা বলায় নাজিবকে চাবুক পেটা করতে শুরু করে। একসময় নাজিব যখন তার চাবুকটা ধরে ফেলে, তখন সে তাড়াতাড়ি ভেতরে গিয়ে নিজের বন্দুক নিয়ে আসে আর তার মাথায় আঘাত করে তাকে ফেলে দেয়। নাজিব তার মাথায় বেশ ভালোই আঘাত পায়, তো বিষয়গুলোকে সে কোনোভাবেই আর মেনে নিতে পারছে না।
সন্ধ্যায় সে বাইরে এসে বসে বসে কাঁদতে শুরু করে। আবারও তার গ্রাম আর স্ত্রীর কথা সে মনে করতে শুরু করে, কিন্তু এখন পর্যন্ত সে তার বাড়ির লোকেদের সাথে যোগাযোগও করতে পারেনি। এই বিশাল মরুভূমিতে তার ভাষা বোঝার মতো একটা মানুষও নেই। এগুলো তাকে ভেতর থেকে একদম কুরে কুরে খেতে শুরু করে। আর তার এই বিষয়টা তামিল লোকটা দেখে খুব কষ্ট পায়, কিন্তু তারও আসলে কিছু করার নেই। সে নিজেও ঠিক এভাবে এসেই ফেসে গিয়েছিল, এখান থেকে সে কখনোই পালাতে পারেনি, তাই তাকেও সে চাইলেও সাহায্য করতে পারবে না। এভাবে আরও কয়েকটা দিন চলে যায়। একদিন সকালে ঘুম থেকে উঠে নাজিব জানতে পারে এখন থেকে নাকি তাকে এই ভেড়া চড়ানো আর এখানকার সব কাজ তাকেই করতে হবে। নাজিব তাকে জিজ্ঞাসা করে যে সেই তামিল লোকটা কোথায়। তখন সে তাকে আরবিতে কিছু একটা বলে, যেটা নাজিব বুঝতে পারে না। তাই সে আর কোনো কথা না বলেই তখন চেষ্টা করতে যায়। তখন তাকে প্রথম প্রথম ভেড়ার লাথি খেতে হয়, কিন্তু সেই খামারি তাকে ঠিকঠাক মতো বুঝিয়ে দিলে কাজগুলো সে বুঝে নিতে শুরু করে। এভাবে আরও 2 দিন চলে যায়। ভেড়া চড়ানোর সময় ভেড়াগুলিকে প্রায় সময়ই সে নিয়ন্ত্রণ করতে পারে না। একবার একটা ভেড়া তাকে গুঁতো দিয়ে বালিতে ফেলে দেয়, যার কারণে সবগুলো ভেড়াই নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। ঠিক তখনই সেই খামারি এসে ভেড়াগুলোকে সামলায়, কিন্তু নাজিবের মধ্যে এখন তিল পরিমাণ শক্তিও বাকি নেই। প্রথমত এই মরুভূমিতে সে একদমই অভ্যস্ত না। এখানে দিনের বেলা প্রচণ্ড গরম আর রাতের বেলা প্রচণ্ড ঠান্ডায় সে কোনোভাবেই মানিয়ে নিতে পারছে না। আর তার উপর তার মানসিক অবস্থা একদমই খারাপ। এতদিন হয়ে গেছে সে বিদেশে এসেছে, এখন পর্যন্ত সে তার পরিবারের সাথে একটা বারও যোগাযোগ করতে পারেনি। সেই খামারি তখন তাকে অল্প একটু পানি খেতে দেয়, আর পানি খাওয়ার পর নাজিব আবারও যেন তার শেষ আশায় তাকে আকুতি মিনতি করতে থাকে তাকে বাড়িতে ফিরিয়ে দেওয়ার জন্য। কিন্তু এবারও কেউ তার কথা শোনে না। দেখতে দেখতে এভাবেই প্রায় 9টা মাস চলে যায়। আজ প্রথম শহর থেকে ভেড়ার চুল কিনে নেওয়ার জন্য একটা দল খামারিদের সাথে কথা বলতে আসে। সেখানে নাজিব যখন তাদের গাড়ির লুকিং গ্লাসে নিজের চেহারাটা দেখতে পায়, তখন সে মানতেই চাইছে না সে এ কাকে দেখছে। তাকে দেখতে যেন একটা জঙ্গলি জানোয়ারের মতো দেখাচ্ছে। ঠিক তখনই পেছন থেকে কাফিল সেই গাড়ির লুকিং গ্লাসটা ভেঙে ফেলে আর তাকে যাচ্ছে তাই বলে অপমান করতে শুরু করে। তবে নাজিব সেই ভাঙ্গা আয়নার একটা টুকরো নিজের কাছে রেখে দেয় আর সেটা দিয়ে নিজের দাড়ি কাটার চেষ্টা করে, কিন্তু সেই ভাঙ্গা টুকরোয় তেমন একটা ধার ছিল না, যার দ্বারা তার দাড়ি কাটাও সম্ভব হয়ে ওঠে না। তার এই দুঃখ কষ্ট যেন তার আর কোনোভাবেই সহ্য হচ্ছে না। আর এভাবেই কাঁদতে কাঁদতে একটা সময় সে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে নেয়, এভাবে সে আর বেঁচে থাকতে পারবে না। এই ভাবতে ভাবতে সে মরুভূমির একটা উঁচু পাথরের উপর উঠে যেতে শুরু করে, কিন্তু একদম উপরে যাওয়ার পর সে নিচে তাকিয়ে দেখতে পায় অনেকগুলো শকুন মিলে কি যেন খাচ্ছে। তার কিছুটা সন্দেহ হয়। ওখানে গিয়ে সে দেখতে পায় এটা আর কেউ নয়, বরং সেই তামিল লোকটার মৃতদেহ। বোঝা যায় কাফিল আর খামারি মিলে তাকে মেরে এখানে পুঁতে রেখেছিল, কিন্তু সময়ের সাথে সাথে উপরের বালু সরে গিয়ে মৃতদেহটা বের হয়ে এসেছে। সেদিন সন্ধ্যার সময় সে ওই ভাঙা গাড়িটার সামনে বসে আবারও অঝরে কাঁদতে শুরু করে।
তার কাছে তার মায়ের বানানো একটা আচারের কৌটা ছিল। মাঝে মাঝেই ওখান থেকে অল্প অল্প আচার খেয়ে সে তার মনের তৃষ্ণা মেটাতো। কিন্তু আজকে সেটাও প্রায় শেষ পর্যায়ে। এতদিনে হয়তো তার সন্তানও পৃথিবীর আলো দেখে ফেলেছে, কিন্তু বাবা হিসেবে সে বেঁচে আছে কিনা সেটা তার পরিবারের কেউই জানে না। তাই একদিন সে কোনো কিছু চিন্তা না করেই মরুভূমির একটা নির্দিষ্ট দিকে দৌড়াতে শুরু করে। সে আর পারছে না, আজকে সে এখান থেকে পালিয়েই যাবে। কিন্তু সে এটা বুঝতে পারেনি যে দূর থেকে কাফিল তার উপর নজর রাখছিল। তাই এক সময় তার পিছু করতে করতে সে বন্দুক দিয়ে তার পায়ে গুলি করে আর ওখানেই তার পায়ে আঘাত করতে শুরু করে, যেন সে এখান থেকে কোনোভাবেই পালিয়ে যেতে না পারে। ওই দিন রাতে তাকে খামারে একদম বেঁধে রাখা হয়। তার পায়ে প্রচণ্ড ব্যথা করছে, তার উপর একদম প্রচণ্ড তৃষ্ণাও পেয়েছিল। সেই জন্য সে ওখানে হামাগুড়ি দিয়ে দিয়ে কোনো রকমে ভেড়াদের জন্য রাখা পানির মধ্যে মুখ চুবিয়ে পানি খেতে শুরু করে। আর হ্যাঁ, বোধহয় এই কারণেই সিনেমাটার নাম রাখা হয়েছিল দি গোট লাইফ। এরপর আরও 6টা মাস কেটে যায়। নাজিব এখন সবকিছু মেনে নিতে শুরু করেছে। ভেড়ার পাল চড়ানোর আর ভেড়ার মতোই জীবন সে কাটাতে শিখে গেছে। এরকমই একদিন মরুভূমিতে ভেড়া চড়াতে গিয়ে হঠাৎ বৃষ্টি ঝরতে শুরু করে। বৃষ্টির সাথে ছোট ছোট শিল পড়ছে দেখে ভেড়াগুলিকে নিয়ে পাশের একটা গুহাতে সে আশ্রয় নেয়। কিন্তু এই বৃষ্টি তাকে অনেক আনন্দ দিচ্ছে। এক সময় সেই গুহার পেছনের দিকে অংশটায় গিয়ে দেখতে পায় একটা ছোট সুড়ঙ্গ আছে। নাজিব সেই সুড়ঙ্গ ধরে পাথরের পাহাড়ের অপর পাশটা দেখতে যেতেই একটা ভিন্ন দৃশ্য দেখতে পায়। সে দেখে দূরে অন্য একটা মানুষ দাঁড়িয়ে আছে আর সেও তার দিকেই এগিয়ে আসছে। কাছাকাছি আসতেই নাজিব বুঝতে পারে এটা আর কেউ নয়, এটা তার বন্ধু হাকিম, যার সাথে সেই সৌদি আরবে এসেছিল। তারা একে অপরকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে আর এতদিন পর একে অপরের দিকে দেখে নিজেদের সমস্ত আবেগ উজাড় করে দেয়। এতদিন পর তারা প্রথমবার দুজনে নিজেদের মায়ের ভাষায় কথা বলতে পারছে। তারা এভাবেই কিছুক্ষণ একে অপরকে জড়িয়ে ধরে কাঁদে। তারপর হঠাৎ ওই দিক থেকে হাকিমের কাফেলার লোকজন চলে আসে, যার কারণে তাকে তখনই সেখানে চলে যেতে হয়। তারপর আরও কয়েকটা দিন কেটে যায়। একদিন হাকিম নাজিবের জন্য একটা চিঠি মরুভূমির বালিতে রেখে চলে যায়, কিন্তু নাজিবের হাতে আসার আগেই এটা হাওয়াতে উড়ে যায় আর সেটা একটা জঞ্জালে গিয়ে আটকে পড়ে। তবে নাজিব যখন ওটাকে নিতে যায় তখন কাফিল তাকে দেখে ফেলে। তাই সাথে সাথেই সে ওখানে টয়লেট করার অভিনয় করতে শুরু করে। তাই কাফিল চলে যায়। তারপর নাজিব ওই চিঠি হাতে নিয়ে জানতে পারে হাকিম নাকি অল্প কিছুদিন হয়েছে এই অঞ্চলে তার কাফেলার সাথে এসেছে। তার সাথে একটা আফ্রিকান লোকের পরিচয় হয়েছে। সে তাকে এখান থেকে পালিয়ে যেতে সাহায্য করতে পারে। সে নাকি এখানকার সকল রাস্তাই চেনে। তাই হাকিম তাকে প্রস্তুত থাকতে বলে, সুযোগ পেলেই নাকি তারা এখান থেকে পালিয়ে যাবে। এটা পড়ে নাজিব ভেতর থেকে অনেকটা খুশি হয়ে পড়ে। এভাবে আরো কয়েক মাস কেটে যায়, কিন্তু এর মাঝে তাদের পালানোর সেই সুযোগটা আর আসে না। তবে একদিন সময় বুঝে হাকিম সেই আফ্রিকান লোকের সাথে নাজিবের পরিচয় করিয়ে দেয়। তার নাম কাদরি। আর কাদরি তাদের দুজনকে বুঝিয়ে দেয় আজ থেকে 2 দিন পর নাকি হাকিমের কফিল আর নাজিবের কফিলের মেয়ের বিয়ে হবে, আর সেখানের অনুষ্ঠানটা শহরে হবে। তাই সেদিন পুরোটা অঞ্চলই একদম খালি থাকবে। এই সুযোগে তারা চাইলেই পালিয়ে যেতে পারবে। তাই আগে থেকেই তাদেরকে প্রস্তুত থাকতে হবে। তারপর এভাবেই কথা মতো 2 দিন গেলে তারা শহরে যাওয়ার জন্য প্রস্তুত হতে থাকে। আর এদিকে নাজিব যেহেতু অনেকটা বিশাল সময় ধরে একটা বারের জন্য পালিয়ে যাওয়ার চেষ্টা করেনি, তাই তার কফিল আর খামারিরাও তাকে বিশ্বাস করতে শুরু করেছে।
তাকে তারা সমস্ত কিছু বুঝিয়ে দিয়ে শহরে চলে যায়। আর এই প্রথম আজকে নাজিব মন মতো পানি ব্যবহার করে গোসল করতে পারে। তার শরীর এতটাই কমে গিয়েছে যে তার পরে আসা জামাগুলো কোনোভাবেই তার গায়ে লাগছে না। তাই সে একটা বস্তা থেকে সুতো বের করে কোনো রকমে নিজের প্যান্টটা বেঁধে নেয়। আর শেষবারের মতো ওখানকার সবগুলো ভেড়া, ছাগল আর উটগুলোকে খাবার খাইয়ে তাদেরকে কিছুটা আদর করে বিদায় জানিয়ে নেয়। কিছুক্ষণের মধ্যেই সেখানে কাদরি চলে আসে, তার সাথে হাকিমও থাকে। আর তাদের পথ চলা শুরু হয়। তাদেরকে প্রায় এক সপ্তাহের পায়ে হাঁটা পথ পাড়ি দিতে হবে। আর এভাবেই হাঁটতে হাঁটতে সেদিন রাত হয়ে যায়। এতক্ষণে তাদের অনেকটা পানির তৃষ্ণা পেয়েছে। তাই কাদরি পানির ব্যবস্থা করতে সামনের একটা কাফেলায় গিয়ে লুকিয়ে ঢুকে পড়ে। কিন্তু পানি নেওয়ার সময় অল্প একটু আওয়াজ হওয়ার কারণে সে ধরা পড়ে যায়। তাই কাফেলার সবাই তার পিছু তাড়া করে, কিন্তু অবশেষে তারা কোনো রকমে পালিয়ে যায়। পরদিন আবারও তাদের পায়ে হাঁটা রাস্তা শুরু হয়। এভাবেই হাঁটতে হাঁটতে একটা সময় হাকিম দূরে মরীচিকা দেখতে পায়, কিন্তু সে তো জানে না যে এটা আসলে মরীচিকা। সে মনে করে হয়তোবা ওখানে একটা উট পানি খাচ্ছে। কাদরি তাকে বারবার বলে যে ওখানে যেও না, তুমি ভুল দেখছো, মরুভূমিতে এরকম মরীচিকা প্রায়ই দেখা যায়। কিন্তু সে কাদরির কথা না শুনে পানির জন্য পাগল হয়ে মরীচিকার দিকে দৌড়াতে শুরু করে। যতই সে সামনে এগিয়ে যায় ততই সে দেখতে পায় পানিটা পিছিয়ে যাচ্ছে। কোনোভাবে সে আসলে পানির কাছে পৌঁছাতে পারে না। হঠাৎ তার সামনে একটা মৃত উট দেখে সে বুঝতে পারে যে আসলে সে ভ্রম দেখছে। এটা দেখে সে ভয় পেয়ে আবার পেছনে চলে আসে। আবার এক সময় যখন কাদরির সাথে তারা দুজন আসরের নামাজ পড়তে দাঁড়ায়, তখন হঠাৎ ওখানকার মরুভূমির একদল অজস্র সাপ তাদের দিকে ধেয়ে আসতে শুরু করে। কাদরি আর হাকিম কোনো রকমে সেখান থেকে সরে যেতে পারলেও নাজিব সেখানে ফেসে যায়, যার কারণে কাদরি তাকে চুপচাপ এখানে একদম দাঁড়িয়ে থাকতে বলে, সে যেন এক ফোঁটাও নড়াচড়া না করে। ফলে সাপগুলো নাজিবকে একটা জড় পদার্থ মনে করে তার পায়ের উপর দিয়ে চলে যেতে শুরু করে। কিন্তু একটানা এক জায়গায় এতক্ষণ দাঁড়িয়ে থাকার কারণে মরুভূমির বালির উত্তাপে তার পায়ে একদম ফোসকা পড়ে যায়। তাই কাদরি নিজের গায়ে পড়ে থাকা একটা কাপড়ের বিশেষ অংশ ছিঁড়ে তার পা মুড়িয়ে দেয় আর আবারও তারা হাঁটতে শুরু করে। আজকে এই নিয়ে 4 দিন পার হয়ে গেল, তারা একটানা হাঁটছে তো হাঁটছেই। তাদের কাছে সামান্য পরিমাণ পানি ছিল, সেগুলো 3 দিন যেতে না যেতেই একদম শেষ হয়ে গেছে। আর আজকে তারা ডিহাইড্রেশনে ভুগতে ভুগতে একটা সময় হাকিম তার মানসিক ভারসাম্য হারাতে শুরু করে, কিন্তু তাদের থেমে থাকলে চলবে না। এভাবেই কোনো রকমে কাদরি দুজনকে সাহস জুগিয়ে সেদিনটা পার করে ফেলে। তখন পর্যন্ত শুধুমাত্র হাকিম ভেঙে পড়লেও নাজিব ঠিক ছিল। আর এখন নাজিবও যেন কেমন হাল ছেড়ে দিচ্ছে, সে আর পারছে না। আসলে কাদরির এরকম পরিস্থিতিতে সার্ভাইভ করার অভ্যাস আছে, তার কারণে সে এখনও শক্তভাবে টিকে আছে। কিন্তু তারা দুজন একদমই নতুন। এমনকি একটা সময় তাদের দুজনকে বাঁচাতে কাদরি নিজের কপাল বেয়ে পড়তে থাকা ঘামটাও তাদেরকে খাইয়ে সাহস যোগানোর চেষ্টা করে, আর হাকিম গিয়ে সে নিজের কাঁধে তুলে নেয়। সত্যি দুনিয়াতে এরকম বন্ধু পাওয়া বেশ ভাগ্যের ব্যাপার, কিন্তু কতক্ষণই বা তাকে সে এভাবে কাঁধে তুলে নিয়ে যেতে পারবে। কখনো হাকিমের অবস্থা খারাপ হয় বা কখনো নাজিবের অবস্থা খারাপ হয়। এভাবে তারা আরও 2টা দিন পার করে ফেলে। তারা আজকে 6টা দিন ধরে কোনোরকম খাবার পানি ছাড়াই এভাবে হাঁটছে, যার ফলে একটা সময় হাকিম আবারও নিজের মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। সে দেখতে পায় তার সামনেই শহর, তাই সে আবারও সামনের দিকে পাগলের মতো দৌড়াতে শুরু করে। কিন্তু একটা সময় যখন সে সামনে কিছুই দেখতে পায় না, তখন আবারও পাগলের মতো হাকিম মরুভূমির বালু খেতে শুরু করে।
বুঝতেই পারছেন সে কি পরিমাণ মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। একে তো সে 6-7 দিন ধরে এক ফোঁটা পানিও ঠিকমতো খেতে পারেনি, তার উপর এখন বালু খাওয়ার কারণে তার গলায় আটকে সে শ্বাসও ঠিকমতো নিতে পারছে না। আর এভাবেই দেখতে দেখতে নাজিবের সামনেই হাকিম মৃত্যুবরণ করে। কিছু করার নেই, কারণ মরুভূমি জায়গাটা সত্যিই খুব নির্মম। কাদরি নাজিমকে সামলাতে যাবে ঠিক তখনই সেখানে মরুভূমির ঝড় আসতে শুরু করে। কাদরি কোনো রকমে নাজিবকে সেই ঝড় থেকে বাঁচায়, কিন্তু এক মুহূর্তের ভেতরে সেই ঝড় হাকিমের শেষ চিহ্নটুকু যেন মুছে দিয়ে চলে যায়। কোথাও তার মৃতদেহটাও খুঁজে পাওয়া যায় না। ঠিক তার পরদিন অর্থাৎ 7 নম্বর দিন নাজিব নিজেও হাল ছেড়ে দিয়েছে। কাদরির অনেক কষ্ট হচ্ছে নিজেকে সামলাতে, কিন্তু সে নাজিবকে ছেড়ে যেতে পারে না। নাজিবের পায়ের পুরনো কাপড় খুলে সে দেখতে পায় তার পায়ের চামড়া খসে খসে পড়তে শুরু করেছে। ঠিক তখনই সে আরও দেখতে পায় একটা মরুভূমির টিকটিকি এদিকে ছুটে বেড়াচ্ছে। তখন সে বুঝতে পারে হয়তোবা আশেপাশে কোনো পানির উৎস আছে। যেহেতু প্রাণীর দেখা সে পেয়েছে, অবশ্যই পানিও আশেপাশে থাকবে। তাই নাজিবকে সে শেষ ভরসাটুকু দেয় যে সে অবশ্যই তাদের গন্তব্যে পৌঁছাতে পারবে, তাদেরকে এইভাবে মরুভূমির মাঝখানে পুড়ে পুড়ে মরতে হবে না। যা শুনে নাজিব শেষ শক্তিটা দিয়ে তার কথা শুনে তার পেছনে পেছনে যেতে শুরু করে। আর দেখা যায় সত্যি ছোট্ট একটা জলাশয় তাদের সামনে আছে। অল্প কিছু গাছপালা আর গাছপালার ছায়াতে প্রথমবার পানি দেখে নাজিব হুড়মুড়িয়ে তা পান করতে শুরু করে। কিন্তু তখনই কাদরি তাকে থামিয়ে দেয়, কারণ এতদিন ডিহাইড্রেশনে ভোগার পর হঠাৎ যদি এই বেশি পরিমাণ পানি সে খেয়ে ফেলে তাহলে তার শরীর সেটা সহ্য করতে পারবে না। তাই সে নাজিবকে অল্প অল্প করে 2-1 ফোঁটা করে পানি খাওয়ায়, আর এইভাবেই ধীরে ধীরে নিজেদের শরীরে শক্তি ফিরে পায়। এখানে কাদরি একটা বোতল কুড়িয়ে পায় আর সে ওটাকে বাঁশির মতো করে বানিয়ে সুর তুলতে শুরু করে। সেই সুর নাজিবকে আবারও বেঁচে থাকার আশা যোগায়। তারা মন মতো বিশ্রাম করে পানি খেয়ে আবারও রওনা হয়। এতদিনে তাদের শহর পর্যন্ত পৌঁছে যাওয়ার কথা ছিল। এই ভাবতে ভাবতেই হঠাৎ তারা তাদের সামনে দেখতে পায় গাড়ি চলার নিশান রয়েছে। নাজিব খুশি হয়ে দৌড়ে সামনের দিকে বালুস্তূপের উঠে দাঁড়াতেই দেখতে পায় যে এই রাস্তা এখনও শেষ হয়নি, সামনে এখনও তাদের বিশাল মরুভূমি পাড়ি দিতে হবে, যার কারণে সে আবারও ভেঙে পড়ে। এবার যেন নাজিব সামনে এগোনোর ভরসা কোনোভাবেই পাচ্ছে না। এবার কাদরি নিজেও তাকে ভরসা জোগাতে পারছে না। তারা দুজনেই সেখানে মাটিতে লুটিয়ে পড়ে। জীবনের কাছে যেন তারা আবার হেরে গেল। তা ঠিক 4 ঘন্টা পর নাজিবের ঘুম ভাঙে, কিন্তু ঘুম থেকে ওঠার পর সে কোথাও আর কাদরিকে দেখতে পায় না। নাজিব সেখানে শুধু তার রেখে যাওয়া পানির বোতল আর একটা খেজুর খুঁজে পায়। নাজিব আবারও একা হয়ে গেল, কিন্তু একা সে হাল ছাড়বে না। সে ওই খেজুর আর পানির বোতলটা পকেটে নিয়েই হাঁটতে শুরু করে। সে নিজের শরীরের শেষ শক্তিটুকু লাগিয়ে সেদিকে হাঁটতে থাকে যেদিকে কাদরি তাকে যেতে বলেছিল। হাঁটতে হাঁটতে একটা সময় সে হাঁপিয়ে যায় আর সেই পানি আর খেজুরটা খেয়ে সে আবারও হাঁটতে শুরু করে। এভাবে কয়েক ঘন্টা হাঁটার পর একটা সময় সে হামাগুড়ি দিয়ে পড়ে যায়। তবে এতক্ষণে সে একটা মেইন রোডের কাছে পৌঁছে গিয়েছে, যে রাস্তাটা সোজা শহরের দিকে যায়। সন্ধ্যার পর মুহূর্তেই নাজিবের জ্ঞান ফিরে আসে। সে রাস্তায় যাতায়াত করা গাড়িগুলির কাছে সাহায্য চাইতে থাকে, কিন্তু কেউ তার ভাষা বুঝতে না পেরে তার গাড়ি থামাচ্ছিল না। তারা মনে করছে হয়তোবা এই মরুভূমির মাঝখানে কোনো ষড়যন্ত্র করার জন্য সে ফাঁদ পেতেছে। কেউ তাকে দেখে বিশ্বাস করতে চাইছিল না। এভাবে রাতটা পার হয়ে সকাল হয়। দুপুর পর্যন্ত নাজিব এভাবেই রাস্তার মাঝে গাড়িগুলির কাছে সাহায্য চাইতে শুরু করে, কিন্তু কোনো গাড়ি তাকে দেখে থামাচ্ছিল না। হঠাৎ সৌভাগ্যবশত একটা লোক তার কাছে এসে গাড়ি থামায়। তিনি বুঝতে পেরেছিলেন যে নাজিবের আসলে সাহায্য দরকার, কারণ সে গতকাল যখন এখান দিয়ে যাচ্ছিল তখনও সে তাকে এখানে দেখেছিল। সে নাজিবকে গাড়ির পেছনের সিটে বসিয়ে গাড়ি চালাতে শুরু করে। নাজিব তার কাছে পানি চায়, সে তাকে পানি খেতে দেয়। আর এই বিশাল একটা সময় পর সে ঠান্ডা এসিতে পানি খেয়ে ওখানেই ঘুমিয়ে পড়ে। সেই লোকটাও তার এই অবস্থা দেখে দুঃখ প্রকাশ করে। এভাবেই চলতে চলতে তারা শহরে পৌঁছে যায়। সেখানে লোকটা তাকে ধরে গাড়ি থেকে নামায়। নাজিব নিজে নিজে কিছু বলতে না পারলেও তার সামনে হাত জোর করে তাকে পরম ধন্যবাদ জানায়। তারপর এভাবেই রাস্তায় রাস্তায় সে ঘুরতে শুরু করে। অবশেষে সেখানকার একটা ইন্ডিয়ান কমিউনিটি নাজিবকে রাস্তা থেকে কুড়িয়ে পায়। তারা নাজিবকে প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে সুস্থ করার প্রক্রিয়া শুরু করে। তার প্রায় 15 দিন ধরে চিকিৎসা নেওয়ার পর নাজিব মোটামুটি সুস্থ হয়। সেখানকার পরিচালনায় কর্মরত এক ব্যক্তি নাজিবের সাথে থাকা ছেঁড়া পাসপোর্ট থেকে তার পরিবারের সাথে যোগাযোগ করে। আর যখন তিনি নাজিবকে ফোনটা ধরিয়ে দেয়, তখন আজ প্রায় 2 বছর পর সে তার মা আর বউয়ের গলা শুনে একটা কথাও বলতে পারে না। এগুলো যেন তার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছে। সেখানে তার সমস্ত ইনফরমেশন বের করে সেই ইন্ডিয়ান কমিউনিটি তাকে পুলিশের কাছে নিয়ে যায়, কারণ পুলিশের সাহায্য ছাড়া তারা এখন কিছুই করতে পারবে না। কিন্তু সেই দেশের নিয়ম অনুযায়ী পুলিশ তাকে তার কোম্পানির মালিকের কাছে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে চায়। তাই সবাইকে তার মতো আরও যারা লোক ছিল তাদেরকে এক লাইনে করে দাঁড়িয়ে তাদের কফিল, অর্থাৎ যে কোম্পানির আন্ডারে তারা এসেছে সেই বসগুলির সামনে তুলে ধরে। দুর্ভাগ্যবশত নাজিবের কফিলও সেখানে চলে আসে, অর্থাৎ সেই লোকটা যে তাকে নিয়ে গিয়েছিল। নাজিব তাকে দেখে ভাবে হয়তোবা তার এই এত চেষ্টা সবকিছু এখন বিফলে যাবে, কারণ লোকটা তাকে এখন আবার ধরে সেই আগের জায়গায় নিয়ে যাবে। এই জন্য সে কিছুটা লুকিয়ে থাকার চেষ্টা করছিল, কিন্তু লুকিয়েও খুব একটা লাভ হয় না। সেই লোকটা নাজিবকে দেখেই ফেলে আর সে নাজিবের কাছে এসে তাকে ধরে বলে, যদি সে আসলেই তার কোম্পানির লোক হতো তাহলে সে ছাগলের মতো পিটিয়ে পিটিয়ে তাকে এখান থেকে নিয়ে যেত। কিন্তু সৌভাগ্যবশত সে আসলে তার কোম্পানির লোক না। বুঝতে পেরেছেন? আসলে প্রথম দিন সে যা নাজিবকে নিয়ে গিয়েছিল, নাজিবকে ভুল বুঝিয়ে সে নিয়ে গিয়েছিল। সে আসলে কখনোই তার কোম্পানির লোক ছিল না। অর্থাৎ নাজিবকে যে দালাল পাঠিয়েছিল সে আসলে একটা ভুয়া ইনফরমেশন দিয়ে তাকে পাঠিয়েছিল। তাকে আসলে কোনো কোম্পানি নিয়ে যাওয়ার কথাই ছিল না। যাই হোক, এভাবে যখন নাজিবকে আসলে কেউই নিয়ে যায় না, তখন নাজিবকে সেই দেশের আইন শৃঙ্খলা বাহিনী নিজ দায়িত্বেই দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করে, যার ফলে আজ এতটা সময় পর নাজিব দেশে ফিরতে পেরেছে। সে তার দেশকে পেছনে ফেলে এসেছিল শুধুমাত্র একটা উন্নত জীবন পাওয়ার আশায়। সে নিজের পরিবার, নিজের সন্তানকে একটা ভালো সচ্ছল জীবন দেওয়ার আশা নিয়েই এই গালফ কান্ট্রি অর্থাৎ আরব দেশগুলিতে এসেছিল। কিন্তু তাকে ফিরে যেতে হচ্ছে একরাশ যন্ত্রণা আর বেদনা নিয়ে। কিন্তু এতেও তার আফসোস নেই, কারণ দিন শেষে সে নিজের পরিবারের কাছে ফিরে যাচ্ছে। তাকে সেই তামিল লোকটার মতো ধুকে ধুকে মরুভূমিতে মরে যেতে হয়নি। হয়তোবা সে নিজের সন্তানের জন্য কোনো সম্পদ তৈরি করতে পারেনি, কিন্তু সে নিজের বাবা হয়তো ফিরতে পারছে। আর এখানেই শেষ হয়ে যায় আজকের সিনেমা the goat life. যেমনটা বলেছিলাম, এটা শুধুমাত্র একটা সিনেমা নয়, এটা একটা সত্য ঘটনা, আর এটার উপর ভিত্তি করেই এই সিনেমাটা তৈরি করা হয়েছিল।
যদি আপনার পরিবারের কেউ আসলে বিদেশে থেকে থাকে, তাদের খোঁজ নিন, তাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখবেন। কারণ আমরা এখানে বসে যেমনটা ভাবি, তারা আসলে ততটা ভালো জীবন কাটায় না। বিশ্বাস করুন, তাদের মধ্যে বেশিরভাগই আসলে এরকম কষ্ট করেই বিদেশে জীবন কাটায়। তাই কোনো বিদেশি ভাই যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, তাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। আপনারা আসলেই সত্যিকারের যোদ্ধা। এমনকি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেও আপনাদের ভূমিকার কথা আমি বলে শেষ করতে পারবো না। আমি আমাদের এই গোটা ছাত্র সমাজের পক্ষ থেকে আপনাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা জানাচ্ছি। যাই হোক, যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। এতক্ষণ কথা বলছিলাম আমি মারুফ, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে।